অনলাইনে একটা বিয়াল্লিশ হাজার টাকা দামের মোবাইল অর্ডার দিয়েছে একটি উনিশ বছরের ছেলে, এবং সে অর্ডারটা দিয়েছে ভুয়ো একটা প্রোফাইল, নিজের নামে নয়, ভুয়ো ঠিকানায়, বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরে। সেখানে যে দাঁড়িয়ে আছে, যখন ফোন করেছে মোবাইলটা নেওয়ার জন্য, সে মোবাইলটা হাতে নিয়ে টাকা পেমেন্ট না করে দে ছুট। বিয়াল্লিশ হাজার টাকা দামের মোবাইল, স্বাভাবিক সেই Delivery boy, খেটে খাওয়া একটি মানুষ, অল্প বয়সে আমাদের মতন, সে তখন তাকে ধাওয়া করে এবং পাশে তার চিৎকারে লোকজন জড়ো হয়ে সেই ছেলেটিকে ধরে উত্তম মধ্যম গণধোলাই, পরে পুলিশের জালে। মোবাইল কিনতে যেয়ে এখন সে পুলিশের জালে আছে। কেন সে এরকম করলো এটা জানতে যে যে তথ্য উঠেছে এটা আরো ভয়ঙ্কর, যে কারণে আজকের এই ভিডিওটা বলছি। কেন করলো সে, উনিশ বছরের একটু উচ্চ মাধ্যমিক পড়া ছেলে, সেই বিষয়টা যদি জানি আমরা সত্যি চমকে যাবার মতন। এই বিষয় নিয়ে আজকে দুই একটি কথা বলবো এবং আমরা দেখব কোথায় যাচ্ছি আমরা। নমস্কার, আমি Pran Chakrabarty, নানা বিষয়ে আপনাদের সাথে কথা বলি। আজকের যে তথ্যটা যেটা বললাম, সে ছেলেটি সে বলছে যে পুলিশকে এবার বলছে যে আমার মোবাইল ছিল, আমার মা আমাকে মোবাইল ব্যবহার করতে দেয় না, মা নিয়ে নিয়েছে। এই জন্য ও কি করেছে, তার মার মোবাইল থেকে লুকিয়ে সে একটি ভুয়ো নিজের অ্যাকাউন্ট না, কত এক্সপার্ট দেখুন, অন্য জিমেল দিয়ে অন্য তথ্য দিয়ে, মানে আমি Pran Chakrabarty, আমি দেখা গেল একটি শ্যামল সরকার বলে কোনো একটা অ্যাকাউন্ট খুলেছি, ভুয়ো ঠিকানা, তার বাড়ি হচ্ছে লাভপুর, বীরভূম জেলার ছেলেটির, ছেলেটির নাম চন্দ্রচূড়। সে ঠিকানা দিয়েছে নিজের কোথায় জানেন, সিউড়ি। দূরত্ব মনে হয় বীরভূমের যারা আছেন তারা চল্লিশ কিলোমিটারের বেশি, যা দেখলাম খবরের কাগজে। এবারে এক্সপেক্টেড ডেট দেখায় তো যে অমুক দিন আসতে পারে, সে বাড়ি থেকে বাসে করে চলে গেছে, সেখানে সেখানে একটা আশ্রম আছে ফাঁকা জায়গায়, সে আশ্রমে ঠিকানা দিয়েছে, সে ওখানে দাঁড়িয়ে আছে। Delivery boy যখনই ফোন করেছে সচেতন হয়েছে, বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরে, সেখানে ওকে কেউ চেনে না। প্ল্যান করে রেখেছে বিয়াল্লিশ হাজার টাকা দামের একটি মোবাইল। আমরা একটা কুড়ি হাজার টাকা দামের মোবাইল আমাদের কিনতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়, ওইটুকু ছেলে বিয়াল্লিশ হাজার টাকা দামের মোবাইল। এবার Delivery boy স্বাভাবিক কি আসে, মোবাইলটা দেখায় হাতে নিয়ে, এখন তো আবার সিস্টেম আছে আপনাকে ওপেন করে দেখিয়ে দিতে হয়, কিন্তু মোবাইল Delivery boy দেখিয়ে দেবে ঠিক আছে কিনা, পরে ফট করে আপনি কমপ্লেন করতে পারবেন না এর জন্য। যাই হোক, সে হাতে নিয়ে প্রথমে বলে যে আশ্রমের ভেতরে আমি মহারাজ তো এটা নেবে, আমি একটু দেখিয়ে আনি। এবার Delivery boy বলে না সেটা তো হয় না, তুমি ডাক দাও বা কিছু, স্বাভাবিক এমনি একটু অচেনা নির্জন টাইপের জায়গা, একটু হয়তো সন্দেহ লেগেছে। এই রকম অবস্থায় ও তখন Delivery boy যে ছিল তিনি বাইকটা রাখতে গেছে, এবার স্ট্যান্ডটা হয়তো ঠিকঠাক বর্ষাকাল সেটা নিয়ে বাইকটা একটু কাত হয়ে গেছে, ওই সুযোগ বুঝে সে হাত থেকে মোবাইলটা নিয়ে থাবা মেরে এক দৌড়। উনি কোনো রকম বাইকটা, এবার ভাবুন একটি গরিব মানুষ যে Delivery boy, তাদেরও যে কি কষ্ট, খুব খারাপ লাগে এই বর্ষার মধ্যে ভিজে পুড়ে আপনাকে টাইমলি ডেলিভারিটা দেয় তারা, কতটা রিস্ক নিয়ে কতটা দায়িত্ব নিয়ে, ভাবুন তো। আমার আপনার ঘরেরই তো, আমারই দাদা আমারই ভাই, যাই হোক না, এরা কি কমিশন, যদি বিয়াল্লিশ হাজার টাকা না তাহলে টাকাটা ওকে দিতে হতো কোম্পানিকে অবশ্যই, এটাই শর্ত, এটাই নিয়ম। দৌড় দেয় ও, তখন দিশে বিশে না পেয়ে ওই Delivery boy ভাইটি, দাদাটি যিনি ছিলেন, ধাওয়া করে ওকে এবং চিৎকার করে, আশেপাশের লোক জড়ো হয়ে যায় এবং ওকে ধাওয়া করে ধরে ফেলে। এবার ওর তো বাড়ির থেকে চল্লিশ কিলোমিটার দূর, ওখানে তো ওকে কেউ চেনে না, চন্দ্রচূড়কে, ওই প্রতারক ছেলেটিকে, তাকে ধরে উত্তম মধ্যম দিয়েছে ছিনতাইবাজ মনে করে, এবং শেষমেশ পুলিশ এসে ধরে নিয়ে গেছে, স্ত্রী ঘরে আছে। এবারে ও তখন বলছে যে ওর মোবাইলটা মা ওকে মোবাইল দেয়নি, সেই জন্য ও এই অসৎ উপায় অবলম্বন করছে। একবার ভাবুন, একটা আঠারো উনিশ বছরের ছেলের মাথায় কোন ধরনের দুষ্কর্ম করার ক্রিমিনাল মাইন্ড তৈরি হয়েছে। একটা ভুয়ো প্রোফাইল খুলেছে অন্য নামে, তার ঠিকানাটা কোথায় দিয়েছে, তার বাড়ি থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর, এবং যেদিন ডেলিভারি দেবে সে সেখানে চলে গেছে বাড়ি থেকে। কত বড় তার প্ল্যান! এবং সেখানে যে দাঁড়িয়ে আছে, যেখানে তাকে কেউ চেনে না, ও চেনে না। এবং প্ল্যানটা কি ছিল, ডেলিভারি বয়ের কাছ থেকে কোনো রকম ভাবে মোবাইলটা নিয়ে ও চম্পট দেবে, ওকে আর পাত্তা পাবে না, যা হবে তোরা বুঝে নে। এবার ভাবুন, একটি এই বয়সের ছেলের মাথায় এই চিন্তাধারা ঢুকে গেছে, আমাকে এত বড় প্রতারণা করতে হবে। বাচ্চা ছেলে, উচ্চ মাধ্যমিক দেওয়া ছেলে। এবার ভাবুন তো এই অবস্থাটা আজকে এই ছেলেটি যে ফ্যামিলিরই হোক, আমার আপনার পরিবারেরও হতে পারে। মা তার ভালোর জন্য হয়তো এখনকার ছেলেমেয়েরা, বারবার আমি এই বিষয়ে অনেক ভিডিও করেছি যে মোবাইলের পেছনে কি পরিমাণে আসক্ত ছেলেগুলো, সারাটা দিন গেম খেলছে, ক্লাসের ভেতরে ব্যাগের ভেতরে মোবাইল অন করে। ইলেভেন টুয়েলভের ছেলেদের আপনি নাও করতে পারবেন না স্কুলে মোবাইল আনবি না। বেশিরভাগ ক্ষেত্রে কিছু ছেলে মেয়ে উত্তর দিয়ে দেবে হয়তো, স্যার সরকার থেকেই তো মোবাইল কেনার টাকা দিয়েছে, এটা তো আনবো না কেমন হলো। এই প্রশ্নটা করে ফেললে আপনার কাছে উত্তর নেই। ফলে এরা কোন নেশায় মেতেছে, অনেকে অনলাইন গেমে ধ্বংস হয়ে যাচ্ছে, এখান থেকে জুয়ার হাতে কড়ি হচ্ছে। এরা মোবাইল ছাড়া জীবনে ভার্চুয়াল জগতে পুরোটাই ঢুকে গেছে। তার মা সন্তানের মঙ্গলের জন্য হয়তো মোবাইলটা একটু নিয়ন্ত্রণ করেছে যে না, তোকে সবসময় মোবাইল দেখতে হবে না। সেই রাগে সে একটি ভুয়ো প্রোফাইল খুলে অলরেডি যাকে বলে চুরি ডাকাতি ছিনতাই করার মতন অপরাধ করেছে। এবার ভাবুন, একটি এই বয়সী ছেলে যদি এই প্রতারণা করে, এরা বড় হলে কোন পর্যায়ে যেতে পারে? কেন হচ্ছে? আমরা ছোটবেলার থেকে ছেলে মেয়েদের চাহিদা আর যোগানের মধ্যে তফাৎটা বোঝাইনি। এরা যা চেয়েছে আমরা বাবা মা বা গার্জিয়ান হিসেবে ভেবেছি যে সন্তানের সব চাহিদা পূরণ করাটাই আমার কর্তব্য। কত আগে অবশ্যই কর্তব্য, ডিউটি। সন্তানের জন্ম যখন দিয়েছি বা যে বা যারা দিয়েছেন বাবা মায়ের সামর্থ্য অনুযায়ী অবশ্যই। কিন্তু একটা কথা আমি অনেকবার বলেছি, ছেলে মেয়েকে অভাব বুঝতে দিন, তার প্রয়োজনের হ্যাঁ জল বা খাবার এটার জন্য অপেক্ষা করতে বলবো না, কিন্তু বাহ্যিক যে চাহিদাগুলো আছে সেগুলো সাথে সাথে পূরণ করব না আমরা সবগুলো। আমরা আগে দেখব কোনটার প্রায়োরিটি দেবো, কোনটার প্রায়োরিটি দেবো না। এই সব কিছু পেয়ে পেয়ে এরা কিন্তু একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলতায়, এরা যখনই কোনো কিছু পাচ্ছে না এরা তার জন্য যা কিছু করতে পারে। একটা মোবাইল তার জন্য সে যদি চুরি ছিনতাইয়ের মতন ফোন দিয়ে আটতে পারে একটি ভালো ঘরের ছেলে, তাহলে একবার ভাবুন এরা অন্য কিছু পাবার জন্য, সে একটা সম্পর্ক হোক বা অন্য কিছু হোক, এরা কোন পর্যায়ে নামতে পারে একবার ভেবে দেখেছেন? একটা খারাপ, অর্থাৎ লোভ ভালো, কিন্তু বেশি লোভ যে ভালো না, সব চাওয়া যে পাওয়ায় পরিণত হয় না, এই ধারণাগুলো বাচ্চাদের, শিশুদের যদি আমরা ছোটবেলার থেকে না বুঝাই, আর প্রয়োজন আর বিলাসিতা এই দুটোর পার্থক্য কোথায় যেন আমরা ভুলে গেছি। আমার পারসেপশন, আমার মনে হয়, আপনাদের অবশ্যই মতামত কমেন্ট করে জানাবেন। আমরা কোনটা আমার প্রয়োজন আর কোনটা আমার বিলাসিতা, রিল্যাক্সেশন, এইটা আমরা বোধ হয় তফাৎটা হারিয়ে ফেলেছি। ছোটবেলার থেকে যদি আমার সন্তানকে, আমাদের পরিবারের ছোট সদস্যদের এই বোধগুলো না তৈরি করি না, তাহলে এরা কিন্তু এই ধরনের ছোট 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 অপরাধ করতে করতে কোন ফাঁকে যে বড় অপরাধ করে ফেলবে। আমার ছেলে আমার মেয়ে এটা করতেই পারে না হয়তো আমরা ভাববো, কিন্তু আমার ছেলে আমার মেয়ে কোন মানসিকতার তৈরি হচ্ছে সেটা আমাদের একটু হলেও বোঝার দরকার আছে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, কিন্তু এটা একটা সিগন্যাল দেয় যে কিশোর ছেলে মেয়েদের মনের মধ্যে কি চলছে। তাই একটা ছোট্ট বিষয়, মোবাইল শুধু নয়, সমস্ত বিষয়ে তাদের মনে হয় ছোটবেলার থেকে আরেকটু নিয়ন্ত্রণ দরকার, না হলে অনেক বড় বিপর্যয় আমার ঘরে বা আপনার ঘরে হয়তো অপেক্ষা করছে। কি মনে হয় আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।